স্কুলের পড়ুয়াদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করল হেল্প ফর you. সমাজসেবামূলক কাজকর্ম অব্যাহত রেখেছে সোনাবাড়িঘাট প্রথম খণ্ডে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা হেল্প ফর you. এবার স্কুলে পড়ুয়াদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করল হেল্প ফর you. বৃহস্পতিবার সৈয়দপুর চতুর্থ খণ্ডে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জলিলিয়া মক্তবের পড়ুয়াদের মধ্যে খাবার বিতরণ করেন হেল্প ফর you এনজিওর কর্মকর্তারা। এদিন এনজিওর কর্মীরা স্কুলে গিয়ে পড়ুয়াদের হাতে খাবার তুলে দেন। এতে উপস্থিত ছিলেন হেল্প ফর you এর সাধারণ সম্পাদক কমরুল ইসলাম বড়ভূইয়া, সহ সভাপতি রুহুল আমিন চৌধুরী, সমাজকর্মী আসাদ বড়ভূইয়া, প্রধান শিক্ষক আজমল হোসেন লস্কর, শিক্ষক মকলিস মজুমদার, আব্দুল মতিন লস্কর, মেহবুব লস্কর, হাফিজ আমরুল হক বড়ভূইয়া, মৌলানা কবির হোসেন চৌধুরী, কারিম মোহাম্মদ সাহারুল ইসলাম লস্কর প্রমুখ। খাবার বিতরণ করায় কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধান শিক্ষক আজমল হোসেন লস্কর। সংস্থার সাধারণ সম্পাদক কমরুল ইসলাম বড়ভূইয়া বলেন, সংস্থার সদস্য শাহজাহান লস্কর টিটু তার জন্মদিন উপলক্ষে এই খাদ্য সামগ্রীগুলো বিতরণ করেছেন। শাহজাহান নিজেই এই খরচ বহন করেছেন। খাদ্য সামগ্রীগুলোর মধ্যে ছিল চারশো প্যাকেট বিস্কুট, চারশোটি পানীয় জলের বোতল, কলা ইত্যাদি। এদিন আনুষ্ঠানিকভাবে কয়েকজন ছাত্রের হাতে খাবার তুলে দেওয়ার পর প্রধান শিক্ষকের কাছে সমঝে দেন হেল্প ফর your কর্মীরা। উল্লেখ্য, বিভিন্ন সময় বস্ত্র, কম্বল, খাদ্য সামগ্রী বিতরণ সহ নানা সমাজসেবামূলক কাজ করে আসছে help for you N G O. Bureau report, Daily Barak.
খান করিয়া দিও। এই স্কুলের মধ্যে আল্লাহ মক্তবের মধ্যে যত পড়াশোনা করতে আল্লাহ তান তান পড়াশোনার মধ্যে আল্লাহ তরক্কি খান করিয়া দিও। আয় আল্লাহ, শিক্ষক সকলের তুমি মাওলা দিল থেকে খিদমত করার তৌফিক দিও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, যেভাবে ছাত্র সকলের তলে মেহনত করলে আল্লাহ ছাত্র বুঝিবা, বেশ করে পড়িবা, এইভাবে মেহনত করার তৌফিক খান দিও মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
আসসালামু আলাইকুম। আমরা দুই হাজার বিশ থেকে এনজিও আমরা ওপেনিং করছি। আমরা ফ্ল্যাট ও মানুষরে খাদ্য বিতরণ করছি। করোনা মহামারীতে আমরা বিভিন্ন মানে যে কোনো সময় আমরা গরিবের পাশে আমরা দাঁড়াইয়া থাকি, গরিবের পাশে আমরা থাকি। আর আজকের মেইন উদ্দেশ্যটা হইল যে আজকে যে আমরা এই জল, কলা, বিস্কুট বিতরণ করার উদ্দেশ্য হইল আমরা Shah Nawaz charter accountant C A charter accountant C A একজন প্রাণ হইল আজকে বার্থডের তারিখ, মানে জন্মর তারিখ। আজকের এই তারিখের উপলক্ষে আমরা রে তাই টাকা পাঁচ হাজার আমরা রে আমরা এনজিও পাঠাইয়া দিছি। দিয়া কইছেন গরিব মানুষ দেখিয়া, অসহায় মানুষ দেখিয়া এইটা তুমি তাই খাদ্য বিতরণ তুমি তাই করো। আমরা এটা চিন্তাধারা করিয়া দেখছি, এটা আমরা চিন্তা করতাম একটা স্কুলও আনগ্রান্ট স্কুল, এটা ওই স্কুলের ছাত্র প্রায় দুইশো থেকে আড়াইশো ছাত্র আছেন। ছাত্ররা রে আমরা এই খানিগুলা বিতরণ আজকাল লাগিয়ে করিয়া এইগুলি আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম। আজকে হেল্প ফর you এনজিওর ব্যবস্থাপনায় আমরা জলিলিয়া মক্তব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর জন্য কিছু খাদ্য সামগ্রী বিতরণ করার লাগিয়া আজকে আমরা প্রোগ্রাম আরম্ভ হয়েছে। আমরা এই এনজিওর মাধ্যমে বিভিন্ন সেবামূলক কাজ আমাদের অঞ্চলে আমরা বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে জড়িত থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামগ্রী আমরা বিতরণ করি। ফ্লাডের সময় আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী বন্যা পীড়িত মানুষের লাগি ব্যবহার করি বা তারা সাহায্য করি এবং আমাদের শীতের মরশুমে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় কম্বল বিতরণ করি। সেই পন্থা রেখে আজকে আমরা জলিলা মক্তব শিক্ষা প্রতিষ্ঠানে ছোট ছোট শিশুদের জন্য কিছু খাদ্য সামগ্রী বিতরণ করার ব্যবস্থা করেছি এবং আমরা শুধু এই স্কুলে না, বিভিন্ন স্কুলে এই ধরনের ব্যবস্থা আমরা চালিয়ে যাচ্ছি। আমরা সবার সহযোগিতা কামনা করি এবং আশা রাখছি ভবিষ্যতে আমরা এই ধরনের সেবামূলক কাজ করিয়া যেতে প্রস্তুত, তাই সবার সহযোগিতা কামনা করি। আর আমাদের এই এনজিওর ভিতরে অনেক মানুষের বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেন, তাই সবার সাহায্য কামনা আবার করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।